আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। ম্যাথ অ্যান্ড সায়েন্স একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি।
এখন আমি পঞ্চম শ্রেণীর গণিতের অনুশীলনীর এগারোর কয়ের দুইটা অঙ্ক নিয়ে আলোচনা করব, তিন নম্বর অঙ্ক এবং চার নম্বর অঙ্ক। তিন নম্বর অঙ্কটা হচ্ছে রেজা প্রতি মিনিটে পঁয়তাল্লিশ মিটার করে হাঁটে এবং মিনা প্রতি সেকেন্ডে আশি সেন্টিমিটার করে হাঁটে, কে দ্রুত হাঁটে? ওকে, এটা করতে গেলে আমাদেরকে মিনিটকে সেকেন্ডে আনতে হবে, মিটারকে সেন্টিমিটার আনতে হবে। তাইলে প্রথমে লিখব নাম্বার থ্রি, আমরা জানি ওকে এক মিনিট সমান ষাট সেকেন্ড, ঠিক আছে? তাহলে রেজা ষাট সেকেন্ডে হাঁটে পঁয়তাল্লিশ মিটার, সুতরাং এক সেকেন্ডে হাঁটে কম, কম হলে ভাগ, ভাগ হলে দাগ, দাগ হলে জায়গাটা জায়গায়, দূরেরটা নিচে ভাগ হয়ে বসে। এইভাবে তোমরা এই স্লোগানটা মনে রাখবা, তাহলে দেখবা হয়ে গেছে। এখন আমাদের এই মিটারকে কি করতে হবে? সেন্টিমিটার করতে হবে। তাহলে মিটারকে সেন্টিমিটার করতে গেলে আমরা সূত্রটা যেটা লিখব সেটা হচ্ছে মিটারটা বড়, তাই এক দিয়ে মিটারের নামটা দিব, এত মিটার সমান, তাইলে এই সেন্টি ডেসিমিটার কয় ঘর? তিন ঘর, এক দিয়ে দুইটা শূন্য, এত ছোট ইউনিটটা দিব, এত সেমি সেন্টিমিটার। ক্লিয়ার? তাইলে বড় ইউনিট থেকে ছোট ইউনিটে গেলে কী করতে হয় ছোট বন্ধুরা মনে আছে? গুণ দিয়ে যেতে হয়। তাহলে আমি একশো দিয়ে এটাকে গুণ দিব, তাহলে পঁয়তাল্লিশের সাথে গুণ হবে একশো আর নিচে ষাট, এত কি হইলো এখন সেমি। ওকে, তাহলে আমরা গুণ দিব, বিশ দিয়ে দেই, তিন বিশে ষাট আর পাঁচ বিশে একশো, হ্যাঁ তিন একে তিন, তিন পনেরো পঁয়তাল্লিশ। ওকে, তাহলে আমরা এখানে এই পাঁচ পাঁচা পঁচিশে পাঁচ, হাতে দুই, পাঁচে পাঁচ আর দুই সাত, পঁচাত্তর সেন্টিমিটার। ওকে, এটা আসলো কি, রেজা আসলো পঁচাত্তর সেন্টিমিটার। ওকে, আচ্ছা এখন আমরা দিতে পারি যে আবার আবার মিনা, মিনাগত এক সেকেন্ডে এক সেকেন্ডে হাঁটে হাঁটে আশি সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে এখন দেখা যায় ও এটা রেজা এক সেকেন্ডে হাঁটে পঁচাত্তর সেন্টিমিটার আর মিনা এক সেকেন্ডে হাঁটে আশি সেন্টিমিটার। তাহলে আমরা লিখব, হ্যাঁ, তাহলে তাহলে আশি গ্রেটার দেন পঁচাত্তর, ঠিক আছে। হ্যাঁ, তাহলে এখানে হচ্ছে মিনা, হ্যাঁ মিনা, মিনা দ্রুত হাঁটে, মিনা দ্রুত হাঁটে, এভাবে আমরা লিখব। এটাই হচ্ছে উত্তর, উত্তর মিনা দ্রুত হাঁটে। ক্লিয়ার? এখন আমরা দেখি পরের অঙ্কটা। চার নম্বর অঙ্কটা হচ্ছে লতিফ বাজারে গিয়ে তিন দশমিক পাঁচ কেজি চাল, আট হ্যাগরা সবজি এবং চব্বিশশো গ্রাম মাংস কিনলেন। তিনি মোট কত কেজি বাজার করলেন? ওকে, তাহলে সব কয়টা কেজিতে নিয়ে আসতে হবে। ওকে, তাহলে আমরা লিখি প্রথমে চার, হুম দেওয়া আছে যে চাল কিনলেন তিন দশমিক পাঁচ কেজি, এটা কেজিতে আছে, এটাকে আমরা আর কিছু করব না, এখানে রেখে দিব। তারপরে হচ্ছে সবজি, সবজি কিনলেন, সবজি কিনলেন এত হ্যাগরা। ওকে, তারপর হচ্ছে এই এত হেক্টোগ্রামকে কেজিতে বানাবো। তাহলে আমরা জানি যে এই হেক্টোগ্রাম কিলোগ্রাম, তাহলে কিলো হচ্ছে বড়, তাই এক দিয়া এখানে লিখবো তিনটা ফোঁটা দিব, সুতরাং এক এক দিয়া বড়টা বড় ইউনিটের নাম লিখবো এক কেজি সমান এক দুই, মানে এক দিয়া একটা শূন্য দিব, দশ কি হেক্টোগ্রাম হ্যাগরা। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে এখন হচ্ছে হেক্টোগ্রাম ছোট ছোট ইউনিট থেকে বড় ইউনিটে নিলে কি করতে হবে, গুণ দিয়া এই সরি ভাগ দিয়া নিতে হবে। তাহলে আমরা দশ দিয়ে এটাকে ভাগ দিব। ওকে, আটকে দশ দিয়া ভাগ দিব, এত কেজি। তাহলে এটা আমরা এক ঘর পরে দশমিক আসবে এত কেজি, তাহলে হেক্টোগ্রামকে কেজিতে বানাইলাম। ওকে, এখন আসো কি আছে, মাংস কিনলেন, তাহলে এবং মাংস কিনলেন, ওকে মাংস কিনলেন চব্বিশশো গ্রাম। ওকে, চব্বিশশো গ্রাম মাংস কিনলেন। এখন এই গ্রামকে আমরা কি করব, গ্রামকে কেজিতে বানাবো। তো কেজিতে নিতে গেলে আমাদের কি করতে হবে, এই গ্রাম, ডেকা, হেক্টো, কিলো, তাহলে চারটা ঘর। তাহলে এক এক দিয়া বড় ইউনিটের নাম লিখব এক কেজি। ওকে, এক কেজি সমান এক দিয়া তিনটা শূন্য দিব, ওকে, এত গ্রাম। ওকে, তো এইভাবে আমরা এই সূত্র কনস্ট্রাক্ট করব। এখন এটা হচ্ছে ছোট ইউনিট থেকে বড় ইউনিটে গেলে ভাগ দিয়ে যেতে হয়, তাহলে চব্বিশশো আর নিচে এক হাজার, এটা হচ্ছে কেজি, তাহলে হচ্ছে এত কেজি। ওকে, এত কেজি। তাহলে এটাকে এখন আমরা যদি এই করি তিনটা শূন্য, মানে তিন ঘর পরে বা ইয়ে ডান দিক থেকে আমরা গুনে আসবো বাম দিকে, এক দুই তিন ঘর পরে একটা দশমিক, তাহলে দুই দশমিক চার এত কেজি। ওকে, এত কেজি। তাহলে এখন আমরা এই যা কিনছে সব হচ্ছে কেজিতে চলে আসছে। আমরা এখন লিখি, হ্যাঁ, তিনি মোট বাজার করলেন, সুতরাং সুতরাং তিনি মোট বাজার করলেন, হ্যাঁ, এই চাল হচ্ছে তিন দশমিক পাঁচ কেজি, তিন দশমিক পাঁচ যোগ এটা হচ্ছে এই সবজি হচ্ছে দশমিক আট, শূন্য দশমিক আট, তারপর মাংস হচ্ছে দুই দশমিক চার, দুই দশমিক চার এত কেজি। তাহলে আমরা এটা যোগ দেই চার আর আট বারো, বারো আর পাঁচ সতেরো, সাত হাতে এক, ওকে, এক আর দুই তিন, তিন তিন ছয়, ছয়, তো টোটাল এক ঘর পর কিন্তু দশমিক, এক ঘর পর দশমিক, ওকে, এত কেজি। তাহলে উত্তর হচ্ছে উত্তর সাত দশমিক এত কেজি। ওকে ছোট্ট বন্ধুরা, তাহলে এইভাবে আমরা অঙ্ক করব। ধন্যবাদ।